আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আমার গার্ডেনের মালবেরি গাছের ভিডিওটা নিয়ে এসেছি। দেখেন আমার বাগানে এই মালবেরি গাছটা গত বছর আমি একটি শাখা প্রতিস্থাপন করছিলাম, সেই শাখা থেকে গাছটা দ্রুত বেড়ে উঠছিল। শাখা প্রতিস্থাপনের এক মাসের ভিতর গাছের শাখা ভরে গেছিল, অনেক বৃদ্ধি হয়েছিল। গাছের গোড়াটা দেখলেই আপনারা বুঝবেন যে কোন পর্যন্ত ছিল, কোথার থেকে এই পর্যন্ত আসার পরে এই শাখাগুলো বেড়ে উঠেছে। আমি ওখান থেকে আবার কেটে দিয়েছিলাম, দেওয়ার পরে দ্রুত বেড়ে ওঠে, এর গ্রোথ বাড়ে দ্রুত। এরপরে শাখা বেরোয়ছিল, এই শাখা আবারও আমি ছাঁটাই করে দিয়েছি, দেওয়ার পরে আবারও শাখা বের হচ্ছে। এরপরে দেখেন ফুলে কত বড় ফুল ধরছিল, তখনও দুই চারটে ফল এসেছিল। আর এবারে মাশাআল্লাহ আমার গাছ ভরেই ফল এসেছিল। তারপরও বেশিরভাগ ফলগুলোই পাখিতে নিয়ে নেয়। অনেক উপরে তো আটতলার উপর, এজন্য পাখিতে অনেক সময় ওঠা হয় না, পাখিতে সব ফলগুলো ছিঁড়ে নিয়ে নেয়। যখনই লাল হয়ে যায় তখনই ছিঁড়ে নিয়ে যায়। তারপরে লক্ষ্য করলে বুঝবেন অনেক ফলই এভাবে পেকে কালো হয়ে আছে, কি সুন্দর কালার এসে গেছে, দানা দানা, এভাবেই সব ফলগুলো ভরে আছে। তো এই মালবেরি গাছের পরিচর্যা খুবই কম, আর এর মাটিটা একবার যদি আমরা ঠিকঠাকভাবে প্রস্তুত করে গাছটা প্রতিস্থাপন করতে পারি তাহলে এই গাছে প্রচুর পরিমাণে এভাবে ফলন পাওয়া যায়। আমি দুই ভাগ ভারী কম্পোস্ট, এক ভাগ বালু আর এক ভাগ দোআঁশ মাটি দিয়েই মাটিটা তৈরি করে নিয়েছিলাম। আর ওর ভিতরে আমি দুই চামচ নিমখোল অ্যাড করে নিয়েছিলাম। এটা দিয়েই আছে আমার এই গাছ প্রতিস্থাপন করা। আর এখন আমি শুধু জৈবভাবে এর সার প্রয়োগ করা হয়। জৈব সার বলতেই আমি যে কিচেন কম্পোস্টটা ভিজিয়ে রাখি, এটা মাসে এক দুইবার প্রয়োগ করি। আর যখনই ফুল আসার আগ মুহূর্তে আমি কলার খোসা ভিজানো পানিটা প্রয়োগ করি। ওই কলার খোসা ভিজানো পানি, এছাড়া কলার খোসা রোদ্রে শুকায়ে পাকা কলার খোসা ওটা ব্লেন্ডারে গুঁড়া করেই আমি মাসে একবার দেওয়ার চেষ্টা করি। তাই দেখেন মাশাআল্লাহ আমার গাছ ভর্তি, প্রতিটা শাখায় এইভাবে ফলে ভরে আছে। আর এছাড়াও সব শাখায় ফল ছিল, কিন্তু সেটা ঝরে গেছে, পাখিতে খেয়ে নেছে। যখনই পেকে গেছে তখনই এটা পাখিতে খেয়ে নেছে। আর দেখলেই বুঝবেন ফলগুলো কত চমৎকার, কত সুন্দর কালার এসে গেছে। আসলে দেখলেই দৃষ্টি আকর্ষিত হয়। আর এটা খুবই সহজে কম পরিচর্যায় আমি এই গাছে ফল পেয়েছি। এই গাছে কোনো ফাঙ্গাসের আক্রমণ আসে নাই, আমি কোনো ফাঙ্গিসাইড এটি প্রয়োগ করিনি এ পর্যন্ত, এক বছর এই গাছের বয়স। তাহলে এত সহজে যদি এত সুন্দর একটা গাছ আমরা ছাদে প্রতিস্থাপন করে এত সুন্দর ফল আনতে পারি, তাহলে সবাই চেষ্টা করব এরকম একটা শাখা প্রতিস্থাপন করে কি নার্সারি থেকে ভালো জাতের একটা চারা ক্রয় করে এনে এভাবে আমরা বানানোর চেষ্টা করব। দেখেন নিচের দিকেও আমার শাখাগুলোকে কিভাবে ফলে ভরে আছে।
লক্ষ্য করলেই বুঝবেন যে এটা একটা শাখায় কিভাবে ফল ধরে আছে। এভাবে প্রতিটা শাখায় যে শাখাটা বের হয়েছে না কেন সেই শাখাটাই দেখেন ভিতর দিয়ে ছোটো একটা শাখা বের হয়ে আসছে, সেটাও এভাবে ফলে ভরে আছে। এই একটা শাখা বের হয়ে আসছে, সেটা আসলে গাছটা প্রুনিং করার এই জন্য প্রয়োজন। এই গাছ যখনই প্রুনিং করা হবে তখনই নতুন শাখা গজাবে আর সেই নতুন শাখা থেকে ফুলে ফলে ভরে উঠবে। তা আমরা সবাই চেষ্টা করবো ছাদ বাগানে নিজেদের খাবারের জন্য ফরমালিন দিন এমন একটি গাছ লাগানোর জন্য। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।